সীমান্তে 59 বিজিবির বিরামহীন সাফল্য। শিবগঞ্জ সীমান্তে অভিযানে জব্দ বিপুল পরিমাণ নেশাজাতীয় ট্যাবলেট ও সিরাপ। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ সীমান্তে মাদক চোরাচালান রোধে মহানন্দা ব্যাটালিয়ন সদস্যরা রাত দিন নিরলসভাবে দায়িত্ব পালন করে চলেছেন। এরই ধারাবাহিকতায় 1 জানুয়ারি 2026 তারিখ রাত আনুমানিক 3টা 30 মিনিটে গোপন সংবাদের ভিত্তিতে তেলকুপি বিওপির একটি বিশেষ টহল দল অভিযান পরিচালনা করেন। অভিযানটি পরিচালিত হয় সীমান্ত পিলার 180/1S হতে প্রায় 70 গজ বাংলাদেশের অভ্যন্তরে শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের 76 বিঘা নামক এলাকায়। অভিযানের সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে চোরা কারবারিরা পালিয়ে যায়। পরে ঘটনাস্থল থেকে একটি প্লাস্টিকের বস্তায় রক্ষিত মালিকবিহীন 2880 পিস ভারতীয় নেশাজাতীয় ট্যাবলেট এবং ফেন্সিডিলের বিকল্প 24 বোতল নেশাজাতীয় চকোপ্লাস সিরাপ উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মাদকদ্রব্যের বিষয়ে আইনানুগ প্রক্রিয়া চলমান রয়েছে। এ বিষয়ে মহানন্দা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম বিজিওএম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।